হ্যালো এভরিওয়ান, আমি নাজনীন, সিঙ্গাপুর থেকে পনেরো মিনিট বাংলা শেখার আসরে সকল শিক্ষার্থীকে জানাচ্ছি সাদর সম্ভাষণ। তোমরা কেমন আছো? আজ আমাদের পাঠ একশো পাঁচ। আজকে আমরা শিখব পেশাজীবী সম্পর্কে বিস্তারিত। তো শুরু করি। প্রথমে আমরা জানব পেশাজীবীটা কি। হুম পেশাজীবী বলতে আমরা কি বুঝি? পেশাজীবীর ইংলিশ হচ্ছে প্রফেশনাল। হ্যাঁ, এখন পেশাজীবী বলতে কি বুঝি? পেশাজীবী বলতে আমরা বুঝি বিভিন্ন পেশায় নিয়োজিত ব্যক্তি, যেমন ডাক্তার, ইঞ্জিনিয়ার, আইনজীবী, চার্টার্ড অ্যাকাউন্টেন্ট, সার্ভেয়ার, বিমা বিশেষজ্ঞ, ক্রেডিট রেটিং এজেন্সি ইত্যাদি। হুম টাকার বিনিময়ে তাদের সেবা বিক্রয় বা প্রদান করে থাকেন। এটা কোনো চ্যারিটি বা বদান্যতা নয়। প্রকৃত পেশাজীবী হওয়ার জন্য বহুবিধ গুণাবলীর প্রয়োজন হয়, যেমন নিয়মানুবর্তিতা বা সময়ানুবর্তিতা, সততা, কাজের প্রতি শ্রদ্ধা, নিষ্ঠা ও একাগ্রতা, কাজের সামঞ্জস্যতা ও নিরপেক্ষতা, কথা এবং কাজের মধ্যে সমন্বয়, নীতিশাস্ত্র মেনে চলা ইত্যাদি। পেশাজীবীদের প্রত্যেক পেশাজীবীর প্রথম ও প্রধান করণীয় হচ্ছে সততা ও নিষ্ঠার সাথে নিজ নিজ দায়িত্ব যথাযথভাবে পালন করা। পেশাজীবীদের কাজে অবহেলা বা দায়িত্বহীনতার কারণে জনসাধারণ নানাভাবে ক্ষতিগ্রস্ত হতে পারে। তারই একটি উদাহরণ হচ্ছে, যেমন ডাক্তাররা যদি ভুলভাবে রোগ নির্ণয় করে তাহলে রোগীর মারাত্মক ক্ষতি হতে পারে। হ্যাঁ, ভুল প্রেসক্রিপশন যদি দেন তাহলে রোগীর মৃত্যুও পর্যন্ত ঘটতে পারে। তাহলে আমরা পেশাজীবী সম্পর্কে জানলাম। এখন আমরা জানব বিভিন্ন পেশা সম্পর্কে, যেমন রাখাল। রাখাল হচ্ছে পেশাজীবী। এরা কি কাজ করে? গরু ছাগল চড়ানো যার কাজ তাদেরকেই বলে রাখাল। হ্যাঁ, তাহলে আমরা রাখালের কাজ সম্পর্কে জানলাম যে গরু ছাগল চড়ানো যার কাজ। পরেরটা হচ্ছে দুই নম্বর হচ্ছে অভিনেতা।
অভিনেতা। অভিনেতাদের কাজ কি? অভিনয় করা যার পেশা। হ্যাঁ, তিন নম্বর হচ্ছে শিক্ষক। শিক্ষকের কাজ কি? যারা শিক্ষা দেন। চার নম্বর হচ্ছে চশমা নির্মাতা। চার নম্বর কি? চশমা নির্মাতা। চশমা নির্মাতার কাজের বর্ণনা কি? যিনি চশমা নির্মাণ করেন বা চশমা তৈরি করেন তারাই হচ্ছে চশমা নির্মাতা। পাঁচ নম্বর হচ্ছে ঐতিহাসিক। পাঁচ নম্বর ঐতিহাসিক। ঐতিহাসিকদের কাজ কি ধরনের হয়? যিনি ইতিহাস লেখেন। ছয় নম্বর হচ্ছে সঙ্গীতজ্ঞ। হ্যাঁ, সঙ্গীতজ্ঞ কি? যিনি সঙ্গীত চর্চা করেন। তাহলে আজকে আমরা মোট ছয়টি পেশাজীবী সম্পর্কে জেনেছি, তাই না?
এটা কিসের ছবি দেখতে পাচ্ছ? এটা হচ্ছে মিশরের পিরামিডের ছবি। এই সবগুলি মিশরের পিরামিড। হ্যাঁ, এখন এই এই সম্পর্কে আমরা বিস্তারিত জানবো। ওকে, এটা হচ্ছে মিশরের পিরামিডের ছবি। খ্রিস্টের জন্মের দুই হাজার সাতশো থেকে খ্রিস্টের জন্মের সাতাশশো থেকে ষোলোশো আশি বছর আগে মিশরের নীল নদের তীরে আশিটারও বেশি পিরামিড নির্মিত হয়েছিল এবং তাদের মোটামুটি তিনটি প্রধান ভাগে ভাগ করা যেত। প্রাচীন মিশরের মানুষেরা তাদের রাজাকে জীবিত দেবতা মনে করত এবং বিশ্বাস করত যে রাজা মৃত্যুর পরে আর সব অমর দেব দেবীদের সঙ্গে মিলিত হবেন। তার আত্মা মৃত্যুর পরে আবার তার দেহ থেকে ফেরত আসবে এবং দৈবিক শক্তি দিয়ে মিশরকে সব ধরনের অকল্যাণ থেকে রক্ষা করবে। এই বিশ্বাসের কারণেই সর্বপ্রথম পিরামিডের সৃষ্টি হয়েছিল, যার উদ্দেশ্য ছিল রাজার দেহকে সংরক্ষণ করা। পিরামিড নির্মাণ শুরু করার আগে তারা এর জন্য উপযুক্ত জায়গা বেছে নিত। তারা বিশ্বাস করত যে নীল নদীর পশ্চিম দিকটাই হচ্ছে এর জন্য সর্বশ্রেষ্ঠ জায়গা, কারণ এখানে বন্যার পানি পৌঁছতে পারে না এবং এখানকার মাটি পাথরের মতো অত্যন্ত শক্ত। পিরামিডের দুই পাশকে সবসময় তারা উত্তর এবং দক্ষিণমুখী করে রাখতে চাইত এবং তখন দিক নির্দেশক যন্ত্র না থাকায় তারা আকাশের তারার সাহায্য নিয়ে দিক নির্ণয় করত। মজুররা নির্ধারিত জায়গার চারিদিকে একটি পরিখা খনন করে সেটি পানি দিয়ে ভর্তি করে দিত।
পিরামিডের ভেতর বাইরে দুটোই লাইট স্টোন দিয়ে বানানো হলেও ভেতরেরটা নির্মাণ করা হতো গির্জা থেকে আনা লাইম স্টোন দিয়ে। বাইরেরটার জন্য তারা আরও উচ্চ মানের লাইট স্টোন নীল নদীর পূর্ব দিকে অবস্থিত তুরাত থেকে নিয়ে আসতো। পিরামিডের মাথায় তারা গ্রানাইট বসাতো এবং এটা লাইট লাইম স্টোনের মতো সহজে তামার যন্ত্র দিয়ে কাটা যেত না। অনুমান করা হয়ে থাকে যে পিরামিডের মাথার উপরে গ্রানাইট বসানো হয়ে গেলে মজুররা উপর থেকে পিরামিডকে পালিশ করে মসৃণ ও উজ্জ্বল করতে করতে নিচের দিকে নামত। পিরামিডের ভেতরে রাজাকে যেখানে সমাহিত করা হতো তার চারিদিকের দেওয়ালে মৃত্যুর পরে দেবতাদের সঙ্গে মিলনের আগ পর্যন্ত রাজার মধ্যে যা যা পরিবর্তন আসবে সেই দৃশ্য অঙ্কন করা থাকত। এই কক্ষের চারিদিক আবার আরেকটি বাড়তি দেয়াল দিয়ে ঘেরা থাকত, যার সাহায্যে রাজার আত্মা বাইরের পৃথিবীর সঙ্গে যোগাযোগ রক্ষা করত। পিরামিডে রাজাকে সমাহিত করা হলেও নীল নদীর তীরে অবস্থিত মন্দিরের মধ্যে খুব সম্ভবত রাজাকে মমিতে পরিণত করা হতো। পিরামিডের পাদদেশ থেকে মন্দির পর্যন্ত যে ছাদ সহ রাস্তা চলে গেছে সেখানে রাজার জীবনের বিভিন্ন ঘটনা খোদাই করা থাকত। এই মন্দিরেই পূজারী প্রতিদিন রাজার আত্মার উদ্দেশ্যে পূজা করত। তাহলে মিশরের পিরামিড সম্পর্কে আমরা জেনেছি, তাই না? এখন এই পিরামিড থেকে আমরা যে কয়েকটি শব্দ শিখেছি সেটা একে একে এখানে লিখব। ওকে, প্রাচীন। প্রাচীন মানে পুরানো, আগের দিনে। এটা দিয়ে যদি আমরা একটি বাক্য তৈরি করি তাহলে এভাবে বলা যায় যে মিশরের মানুষেরা তাদের রাজাকে জীবিত দেবতা মনে করত এবং বিশ্বাস করত যে রাজার মৃত্যুর পরে তারা সবসময় অমর দেবদেবীদের সঙ্গে মিলিত হবে। এটা ছিল প্রাচীন মিশরীয়দের ধারণা। এটা একটি বাক্য, তাই না? দুই নম্বর আমরা কি শিখেছি? নির্মাণ।
নির্মাণ শব্দের অর্থ হচ্ছে তৈরি করা। হ্যাঁ, এখন এই নির্মাণ কথাটি দিয়ে যদি আমরা একটি বাক্য তৈরি করি তাহলে এভাবে বলা যায় যে পিরামিড নির্মাণ শুরু করার আগে তার তারা এর জন্য উপযুক্ত জায়গা বেছে নিত। এটা একটি বাক্য, তাই না? মজুর, মজুর কথার অর্থ হচ্ছে যারা কায়িক শ্রম দেয়। হ্যাঁ, এখন এটা দিয়ে যদি আমরা একটি বাক্য তৈরি করি তো এভাবে বলা যায় যে মজুররা নির্ধারিত জায়গার চারিদিকে একটি পরীক্ষা খনন করে সেটা দিয়ে পানি ভর্তি করে দিত। এটা একটি বাক্য, তাই না? চার নম্বরে আমরা কি শিখেছি? চার নম্বর হচ্ছে সমাহিত করা। সমাহিত করার শব্দের অর্থ হচ্ছে দাফন করা। হ্যাঁ, এখন এই শব্দটি দিয়ে যদি আমরা একটি বাক্য তৈরি করি তো এভাবে বলা যায় যে পিরামিডের ভেতরে রাজাকে যেখানে সমাহিত করা হতো তার চারিদিকের দেওয়ালে মৃত্যুর পরে দেবতাদের সঙ্গে মিলনের আগ পর্যন্ত রাজার মধ্যে যা যা পরিবর্তন আসবে সেই দৃশ্য অঙ্কন করা থাকতো। এটা একটি বাক্য, তাই না? সর্বশ্রেষ্ঠ, সর্বশ্রেষ্ঠ শব্দের অর্থ হচ্ছে সবচেয়ে ভালো। হ্যাঁ, এখন এই সর্বশ্রেষ্ঠ জায়গাটি দিয়ে যদি আমরা একটি বাক্য তৈরি করি তাহলে এভাবে বলা যায় যে মিশরীরা বিশ্বাস করত যে নীল নদীর পশ্চিম দিকটাই হচ্ছে পিরামিড তৈরি করার সর্বশ্রেষ্ঠ জায়গা। এটি একটি বাক্য, তাই না? ছয় নম্বরে আমরা কি শিখেছি?
জীবিত, জীবিত শব্দের অর্থ বেঁচে আছে এমন। হ্যাঁ, তো জীবিত শব্দটি দিয়ে যদি আমরা একটি বাক্য তৈরি করি তাহলে এভাবে বলা যায় যে প্রাচীন মিশরের মানুষেরা তাদের রাজাকে জীবিত দেবতা বলে মনে করত এবং বিশ্বাস করত যে রাজা মৃত্যুর পরে আর সব অমর দেবদেবীদের সঙ্গে মিলিত হবেন। এটি একটি বাক্য, তাই না? তো আজকে আমরা পিরামিডের এই ছবিটি দেখে সর্বমোট আমরা ছয়টি নতুন শব্দ জেনেছি এবং প্রত্যেকটি শব্দ দিয়ে আমরা একটি একটি করে বাক্য তৈরি করেছি, তাই না? তো এই ছিল আজকের আমাদের শিক্ষণীয় বিষয়। আমন্ত্রণ রইল আমাদের পরবর্তী ক্লাসের জন্য। সে পর্যন্ত সকলেই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে আর পরবর্তী ক্লাসের জন্য প্রস্তুতি নিবে। বাই এভরিওয়ান, আল্লাহ হাফেজ।